শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালো হয়ে আছি। আরও আর একটা সুন্দর নতুন শীতের সকাল, মানে এখানে শীত তাই বলছি। তো তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকে আরেকটি নতুন ব্লগ। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। তাহলে তোমরা আমার সাথেই থাকো, সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম অন্যরকম ব্লগ, জানি তোমাদের খুব একটা বেশি হয়তো ভালো লাগছে না, তবে কিছু করার নেই, যেখানে যেরকম সেখানে সেরকমভাবেই কিন্তু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারণ এখানে এক্সট্রা কিচ্ছু কোনো কাজই আমি করে তোমাদেরকে দেখাতে পারবো না, যেটুকুনি টুকটাক কাজ আছে সেই সমস্তটা কিন্তু ওর বাবাই সেরে ফেলছে সে কাজগুলো, বাইরে গেলে সেরকমটাই করে, তো সে কারণে আমি আর সেটা দেখাতে পারছি না। যাই হোক, অন্যরকম ব্লগ মাঝে মাঝে দেখতে একটু ভালোই লাগে, তাই না? তো চলো বন্ধুরা নিচে যাই, দেখি মেয়ে কি করছে। আর এখন ঘড়ির কাঁটা তো জানো দশটা পাস করে গেছে। তো আমি বসে বসে না ভিডিও এডিটিং করছিলাম, কারণ ভিডিওগুলো তোমাদেরকে তো ঠিকঠাক দিতে পারছি না। আর এই যে এখন তোমাদের সঙ্গে কথা বলছি, একটুও কিন্তু নেট নেই, তো সে কারণে আমি তোমাদেরকে পোস্টও করতে পারছি না। যাই হোক, চলো নিচে যাই তাড়াতাড়ি, দেখি কি করবো, ব্রেকফাস্টে কি করবো সেটাও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
নিচে চলে আসলাম, আর এসে তো যথারীতি তোমরা দেখতেই পাও আমি প্রত্যেক দিনই তোমাদেরকে দেখাচ্ছি ঘুম হচ্ছে। তবে ত্রিপর্ণা কিন্তু উঠে যায়, আর আমার মেয়ে উঠতে চায় না, ওর মা ডাক দিলেই কিন্তু এক ডাকে একদম খাড়া। যাই হোক, আজকে চটপটি উঠে গেছে মেয়েরা। আর এখন না আমরা যাচ্ছি বাইরে ব্রেকফাস্ট করতে। আর বাইরে কেন ব্রেকফাস্ট করছি জানো? এখানে যা যেদিন আসলাম সেদিন তোমরা দেখেছো ওখানে কিন্তু আমরা খেয়েছি রাতেরবেলা, আর মর্নিংয়েও ব্রেকফাস্ট আমরা করেছি। তারপর থেকে না একদমই এখানে করছি না, কারণ কি তোমাদের বলছি যে খাবার এখানকার সমস্তই কিন্তু ভেজ। আর বন্ধুরা তার আগে দেখাই, দেখো এখানে একটা ছোট্ট শিব মন্দির আছে। আগেরবার না তোমাদেরকে আমি দেখাতে পারিনি, তবে আমি একদম ভেতরে ঢুকে আর দেখালাম না। ছোট্ট একটা শিব মন্দির, এখানে কিন্তু আমার মেয়েরা মাঝে মাঝে পুজো দেয়। আর এই যে ইউনিভার্সিটি, তারই সামনেই রাস্তা। আর এখানে একটা দোকানে নিয়ে যাচ্ছে মেয়েরা, এখানে একটা স্পেশাল খাবার খাওয়াবে বলে। এই ছোট্ট ছোট্ট দোকান, এগুলো কলেজের সামনে যে গড়ে ওঠা দোকান সেগুলো, সেখানে কিন্তু এটা পায়নি বলে আর একটা দোকানে আমাদেরকে নিয়ে যাচ্ছে এখানকার স্পেশাল খাবার আমাদেরকে খাওয়ানোর জন্য। আর মেয়েরা না রোজ রোজ বোর হয়ে যাচ্ছে ওখানকার খাবার খেয়ে, ওদের ভালো লাগে না। তো যেহেতু আমরা এসেছি সেই কারণে আমাদের কাছে কিন্তু মেয়েদের প্রচুর বায়না। আর ব্রেকফাস্ট করবো বলে এসেছি, তো ওরা কী করছে ব্রেকফাস্টে কিন্তু শুধু কফি খাচ্ছে। আর আমরা কী খাচ্ছি দেখো, স্পেশাল সুইট কর্ন স্যান্ডউইচ। তো দেখো দু রকম শেপে কিন্তু দিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো দু প্লেটই নিয়েছি, চারটে করে আছে একটা প্লেটে, এবং মুখে দিয়েছি না গরম গরম, আরে এত টেস্টি বন্ধুরা, আমি তোমাদেরকে কি বলবো। স্যান্ডউইচ আমরা এখানেও খাই, কিন্তু এখানকার ছোট্ট দোকানে যে এত টেস্টি, মেয়ে কিন্তু খুব রিকোয়েস্ট করে আমাকে খাওয়ালো। আমি কিন্তু খেতে একদমই ভালোবাসি না। যাই হোক বন্ধুরা, তারপরে না একটুখানি আশেপাশে বেরিয়েছি তো একটা দরকারি কাজের জন্য, সেটা না আমি এখন তোমাদেরকে বলছি না, এরপরে একটা ব্লগে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব।
তারপর না চলে আসলাম একদম লাঞ্চে। লাঞ্চে দেখো আমার না রোজ রোজ ওই এক থালি, ওখানে একটা কি ঘুগনি, আর এটা কি বলো তো কোপ্তা, আর এই ভাত রুটি, আর মেয়েরা নিয়েছে চিকেন। মেয়ে চিকেন খেতে ভালোবাসে, আর এখানে চিকেন কিন্তু একদমই হয় না ওদের যে রুমে। আর ওর বাবা নিয়েছে ভেজ থালি, আর আমি নিয়েছি আন্ডা থালি। তো ভেবেছি আমার থেকেই একটা আন্ডা কিন্তু ওর বাবাকে দিয়ে দেবো, দুটো আন্ডা খেলে শরীর খারাপ করতে পারে, আর সে কারণে ওর বাবা নেয়নি একটা, মানে একটু সেভিং হলো আর তার সাথে একটু কমও খাওয়া হলো, কারণ অনবরত বাইরের খাওয়া খাওয়া চলছে আমাদের। আর ওরা দেখো যা অর্ডার দিয়েছে সেটা কিন্তু এখনও হয়নি বলে ওরা বসে আছে। যাই হোক, যথারীতি ওরাও পেয়ে গিয়েছিলো খাবার, পাঁচ মিনিট পরেই হয়তো আমাদের পাওয়ার। তো খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু দুজনা, মানে আমরা প্রত্যেকেই চলে আসলাম রুমে, রেস্ট নিয়েছি। আর এটা কিন্তু বিকেলবেলা আবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো যাবো একটা জায়গাতে, মানে কিছু কেনাকাটা আছে। আর এই টোটোটা অনেক ম্যানেজ করে কিন্তু আমরা পেয়েছি। আগেরবার তোমাদের সাথে শেয়ার করেছি যে আমরা কিন্তু হোস্টেলেই খাবার খাচ্ছিলাম, তখন না বেশ ভালোই লাগছিলো। তবে দীর্ঘদিন মেয়েরা তো এখানে ভেজ খাচ্ছে, মেয়েদের কিন্তু আর ভালো লাগছে না, বিশেষ করে আমার মেয়ের। তো ওর বাবা বলেছে যে আমরা যে কদিন থাকবো তিনবারই তুই কিন্তু আমাদের সাথেই খাবি বাইরে, তুই ননভেজই খাবি, ওখানে হোস্টেলে তোদেরকে আর খেতে হবে না। সেই কারণে কিন্তু বারবারই মেয়েদেরকে সাথে করে নিয়ে গিয়ে বাইরের খাবার খাওয়াচ্ছি। ওখানে যা পাওয়া যায় সেই হিসেবেই কিন্তু ননভেজ খাওয়ানোর ওকে চেষ্টা করছি, কারণ আমরা যখন চলে যাব তারপরে কিন্তু ওরা যা খায় সেটাই ওদেরকে খেতেই হবে, তো সেই কারণেই। আর বন্ধুরা এখান থেকে একটা কড়াই কিনেছি, আমি তোমাদেরকে দেখাবো, খুব ভালো একটা কড়াই, তবে আমাদের জন্য না, মেয়েদের জন্য। আর কেন কিনলাম মেয়েদের জন্য কড়াই সেটাও তোমাদেরকে কিন্তু আমি পরে বলবো। আর অনেকটা ঘোরাফেরা করার পর কিন্তু ফুচকা খেতে এসেছি, খুব ইচ্ছে হলো। এখানে ফুচকাতে যেন চাটনি, মানে মিষ্টি মিষ্টি চাটনি দেয়। আমি বললাম না ওটা দেবেন না, আমি কিন্তু টক জল দিয়ে খাবো। আর ফুচকা খেতে গিয়ে না দাঁত ভেঙে যাচ্ছিলো, এত শক্ত ফুচকা, বিচ্ছিরি খেতে এখানকার ফুচকা, তাও খেলাম। আর দেখো মেয়েরা এখানে বসে, ওর বাবা নিয়ে এসছে কী খাবি বল, তখন কিন্তু ওরা দুজনা কেক খাচ্ছে। আর মেয়ে চকলেট ফ্লেভার ভীষণ পছন্দ, সে চকোলাভা টাইপ টাইপের যে একটা কেক হয় সেটাই কিন্তু, ওটাকে একটু গরম করে দিয়েছে, ভীষণ টেস্টি। আর আমি একটা ছোট্ট মাফিন নিলাম, তো ভেবেছি এটা আমি আর ত্রিপর্ণা মা ভাগ করে খাবো।
বন্ধুরা আমার ঘরে কিন্তু ভীষণ অগুছলো, এক জায়গাতে আসলে এরকমটাই হয়, কারণ সমস্ত জিনিস প্রপার রাখাটা কিন্তু একদমই আমরা আমি অন্তত পারি না। আর কয়েকটা জিনিস যে কেনাকাটা করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কি এনেছি। খুবই ছোট অল্প সামান্য জিনিস, যাই হোক তবুও তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। এই দেখো এখানে মেয়ে নিয়েছে তিন জোড়া সক্স, খুব সুন্দর কালারগুলো, ভীষণ ভীষণ সুন্দর। দেখো লাইট কালার কিন্তু ভীষণ সুন্দর। এখানে দেখো ফুল দেওয়া আছে, কি সুন্দর লাগছে দেখতে।
আর এটা তো আরো বেশি কিউট, এখানে দেখো। আর এখানে কিন্তু কার্টুনের মুখ দেওয়া আছে, দেখো কি সুন্দর দেখতে। যাই হোক, এ হলো সক্স। আর এখানে হলো মেয়ের জন্য প্যান্ট, একটা ফুল প্যান্ট আনা হয়েছে। কি প্যান্ট বলবো, কার্গো প্যান্ট, কি কার্গো প্যান্ট বলে এগুলো, এই কালারের। মেয়ের এরকম টাইপের আছে প্যান্ট অন্য কালারের। এই দেখো, এখানে হচ্ছে ওর বাবার জন্য একটা ট্রাউজার, এই যে ব্লু কালারের আর হোয়াইটের ওপরে কিন্তু বর্ডার দেওয়া আছে, এই সিম্পল একটা আর কি, এটা নেওয়া হয়েছে। এখানে আছে ওর বাবার জন্য একটা টি শার্ট রেড কালারের, আমার ভীষণ ভাল লাগে রেড কালার। এই দেখো সামনেটা আছে এরকম চাইনিজ না কি বলে কুংফুদের কি সেই মানে সিম্বলগুলো, ও জাপানিজ সিম্বল আছে এখানে সামনে দেওয়া, আর পেছনে অ্যানিমি প্রিন্ট দেওয়া। ওর বাবা সব পছন্দ করবে না, আমি নিয়ে আসলাম আমার পছন্দ হলো বলে। যাই হোক এটা। আর বন্ধুরা এই দেখো এখানে একটা পার্স নেওয়া হয়েছে, এটা মেয়ের জন্য, এই যে নর্মাল এই একটা পার্স নেওয়া হয়েছে মেয়ের জন্য, আর আমার জন্য নিয়েছি। আর এই দেখো আমার জন্য নিয়েছি আমি একটা স্লিং ব্যাগ। আমার কিন্তু স্লিং ব্যাগ অনেক রকমই আছে, তবে এরকম বেল্ট দেওয়া কাঁধের কাছে আর চেন দেওয়া এইরকম স্লিং ব্যাগ কিন্তু আমার কাছে একদমই নেই, তো এটা আমি নিয়েছি। কেমন হয়েছে জানিও। হ্যাঁ, আর বন্ধুরা টুকটাক দু একটা কিনেছে, সেটা না আমি আর মানে আমার বাবা প্যাক করে দিয়েছে, সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এই হলো আমার টোটাল কেনা।
একবার খুব কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি এই ব্যাগ দুটো। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আর এই দেখো এই যে ছোট্ট পার্সটা, সেটাও একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আজকাল না বাইরে যায়নি, ওর বাবা বাইরে থেকেই কিন্তু ডিনার নিয়ে চলে এসছে। এখানে আছে এগ চিকেন বিরিয়ানি আর ধনিয়া চাটনি, মানে ধনে পাতার চাটনি বলে। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।